আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হিন্দু ভাইদের জন্য নমস্কার, আদাব। তো অনেকেই কমেন্ট করছে যে আমার এই হারুত মারুত এই খাতাটির থেকে আপনারা এই বীরভদ্র সাধনাটা চাইতেছে অনেকেই, বিশেষ করে এটা হিন্দু শাস্ত্রের সাধনা, ওনারাই বেশি চাইতেছে এই সাধনাটা। আসলে বীরভদ্র সাধনা যতটা সহজ ততটা কঠিনও। সাধনাকে কেউ সহজ হিসাবে নেবেন না, সাধনাকে যে সহজ হিসাবে নেবে সে মরবে নিশ্চিত। তো যাই হোক, আপনাদের কমেন্টের কারণে আমি হচ্ছে এই বীরভদ্র সাধনাটা নিয়ে আসলাম। এটা মহাদেবের দূত সাধনা বলে, বা অনেকে বীরভদ্র বলে, বীরভদ্র মহাদেবেরই। এটা মন্ত্রটা পড়লেই আপনারা হচ্ছে এর মানে বীরভদ্র কিভাবে সৃষ্টি হলে এটা পাইয়ে যাবেন। এটা শিবের জটার থেকে চুল ছিঁড়ে যখন মাটিতে ফেলাইছিল, সেখান থেকে বীরভদ্র কিবা মানে সৃষ্টি হলো বা জন্ম নিল, যাই যেটাই বলে। তো সেই বীরভদ্র সাধনা, এই সাধনাটা মাত্র সাত দিনের সাধনা। এটা সাত দিনের ভিতরেই শেষের দিন বড় আকারে মানে অনেক বড় একটা দানবের মতন একটা শরীর নিয়ে হাজির হয়। সেজন্য করে এটা সাহাজ সহজ সরল মানুষ যারা, তারা এই সাধনা করবেন না। বিশেষ করে এটা গুরু ছাড়া এই সাধনা করাটা মূর্খামির কাজ, কেননা সাধনার ভিতরে অনেক গুমর থাকে, অনেক ভেদ বাতেন থাকে, যেগুলো ওস্তাদের কাছ থেকে ওস্তাদের কাছে থাকে, যেগুলা কোনো শিষ্য যদি ওস্তাদের কাছ থেকে অনুমতি নিয়ে সাধনা করতে চায় তখন সে এগুলা ভাঙ্গাইয়া দেয়। যদি শিষ্য হয় তাহলে অবশ্যই ভাঙ্গাইয়া দেবে, সাধারণ পাবলিক হলে শুধুমাত্র বলবে যে যাও করো। তো যাই হোক, কেউ সাধনাকে সহজভাবে নেবেন না। আমি একটা কথাই বলি, সাধনার ভিতরে গুমর আছে, এই গুমরগুলো না ভাঙ্গা পর্যন্ত, সাধনার হাকিকত না জানা পর্যন্ত কেউ সাধনায় নামবেন না। সাধনা সহজ সরল নয়, সাধনা খুবই কঠিন ব্যাপার। আমি শুধু এখানে শর্টকাট যেগুলো লিখছি আমি সেগুলোই বলে দেবো, এর বাড়তি কিছু বলবো না, কেননা সাধনা আমি চাই না যে কেউ সাধনা করতে যায় তার দুর্ঘটনা ঘটে যাক। আর যদিও কোনো দুর্ঘটনা ঘটে, কেউ যদি নিজের ইচ্ছায় নিজের ক্ষমতায় যদি সাধনায় চলে যান, তাহলে কোনো কিছু হলে আমি বা আমার চ্যানেল কোনো প্রকারই দায়ী না। তো এই মন্ত্রটা দেখেন, আমি মন্ত্রটাকে পড়তেছি, নিয়মটা পরে বাতায় দিতেছি। চতুর্দশী লক্ষ্য করি ভ্রমণ, সীতা পেল মানব জনম। শিবের সাথে হয় মিলন, বোন তাহার নিয়তি। ডাকলো মা সতী, শিবের কথা না মানি গেল যজ্ঞে সতী।
আপন অপমানে হলো আহুতি, শিবের জটা ছিঁড়ে মাটিতে পড়ল, বীরভদ্র জন্ম নিল। রাজার সেনা ঘিরে ধরে, দক্ষর মুন্ড কাটে তরোয়ালে। শিব সতীরে কাঁধে নিয়ে শিব সতীরে কাঁধে নিয়ে নৃত্য করে বিষ্ণুর চক্রে কাটিয়া দেহ মাটিতে পড়ে। কামরূপ নগরে দেবীর যৌনি খসে পড়ে। বীরভদ্র তারে রক্ষা করে, কোথায় আসো শিবের দূত, শিবের দূত হও আমার বশীভূত, না হলে শিব সতীর মাথা খাও, নরকে পোড়াও দোহাই সতী। এটাই সেই মন্ত্রটা, এখানে সৃষ্টির সব কিছু আছে। যাই হোক, আমি মন্ত্রটা আবার বলতেছি একটু, আমার ক্যামেরাটা একটু সমস্যা তো, কাছ থেকে ধরলে ক্লিয়ার হয়, দূর থেকে ধরলে ঘোলায় যায়। আমি পরে কাছ থেকে দেখাইতেছি, আপাতত আপনাদেরকে পড়ে শোনাই। চতুর্দশী লক্ষ্য ভ্রমণ সতী পেল মানব জনম, শিবের সাথে হয় মিলন, বোন তাহার নিয়তি, ডাকল মা সতী, শিবের কথা না মানি গেল যজ্ঞে সতী। অপমানে হলো আহতি, শিবের জটা ছিঁড়ে মাটিতে পড়ল, বীরভদ্র জন্ম নিল, রাজার সেনা ঘিরে ধরে, দক্ষ মুন্ড কাটে তরোয়ালে, শিব সতীরে না কাঁধে নিয়ে নৃত্য করে বিষ্ণুর চক্রে কাটিয়া দেহ মাটিতে পড়ে। কামরূপ নগরে দেবীর যৌনি খসে পড়ে, বীরভদ্র তাহারে রক্ষা করে, কোথায় আছো শিবের দূত, হও আমার বশীভূত, না হলে শিব সতীর মাথা খাও, নরকে পড়াও দোহাই সতী। এখন দেখেন স্ক্রিনশট দেন, আমি স্ক্রিনশটটা আগে দিয়ে দেন, এটার পরে সাধনার বিশেষটা আমি বলে দিতেছি। এখানে শর্টকাটে যেটা লেখা আছে, চতুর্দশী রাতে বটের পাতায় কামসিন্দুর দিয়ে বীরভদ্র নাম লিখিবে, তারপর মোম ধূপ দ্বীপ উত্তর দিকে জ্বালিয়ে বসে এই মন্ত্রটি তিনশত তেত্রিশ বার পড়ে এভাবে সাত দিন শেষের দিন বীরভদ্র হাজির হবে এবং বড় আকারে দানব বড় আকারে ধারণ করে সাবধান। এতটুকুই, এটা শর্টকাট বলা আছে, আমি আর বাইরে কিছু বলতে পারবো না, কারণ এগুলো এর সাধনায় গেলে পরে গুরু শিষ্যের খেলা আছে এই জায়গায়। ইউটিউবে সব কিছু বলে দেওয়া, গুমর এত গুমর সব কিছু বলে দেওয়া সম্ভব না, তারপরও আপনাদের ভালোবাসার ক্ষেত্রে যতটুকু বলি ততটুকুই যথেষ্ট। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা যারা এই সাধনাটা চাইছিলেন অবশ্যই কমেন্ট করে বলবেন খুশি হয়েছেন নাকি বেজার।